তো পেটেও চলে যেত আমাদের, সেগুলো আর বাকি থাকতো না। একধারে বানাতে থাকতো, একধারে আমরা খেতে থাকতাম। আমাদের মালদায় এটাকে বলতাম আমরা চিতুয়া, আর আমার মামার বাড়িতে এটাকে বলে।
এটা মানে একদিনে সব না কাজ করলে।
Hey everyone, hello and welcome back to the channel. আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। অ্যাজ অলওয়েজ জাস্ট ফাটাফাটি আছো। নতুন দিন, নতুন ব্লগ স্টার্ট করছি। সকাল থেকে উঠে অনেকক্ষণই উঠেছি, কাজকর্ম শুরু হয়ে গেছে। ওপরে গেলাম, গাছগুলোয় জল দিলাম, নিচে আসলাম, রাবিকে তুললাম, ব্রেকফাস্ট করলাম, সবই করেছি। এবার পিঠে বানাবো আজকে, তো তার পুরটাকে রেডি করে নিই, কারণ পুরটা গরম থাকলে পিঠে বানানো যাবে না। পুরটা রেডি করে নিই, দিয়ে তারপরে ঠাকুরকে পরিষ্কার করে স্নান করাবো, তারপর পিঠে টিঠে বানাবো দেখি। মানে রান্নাবান্না সকালেই হয়ে গেছে, যেটা আজকে আমরা খাবো, দিয়ে সব সরিয়ে দিয়েছি। এবার পিঠের প্রিপারেশন করবো। চলো শুরু করি। রাবি পড়ছে, কাঁথা কম্বল মুড়ি দিয়ে নিজের কাজ করতে বসছেন, আমি নিজের কাজ করি। প্রথমে যে নারকোলটাকে একটুখানি চিনি দিয়েছি, দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে নিচ্ছি। আর এখানে দুধটা গরম করলাম, দুধে গুড়টা একটা পাটালি আছে খেজুর গুড়ের, ওটা দিয়েছি একটু গলার জন্য। তারপরে এর মধ্যে খোয়াটাকে রেডি করব। দুটো নারকোল নিয়েছি, প্রমাণ সাইজের দুটো, আর এখানে হাফ কিলো খোয়া আছে। যে দুধটাই ওই 250 ml মতো দুধে আমি গুড়টাকে মানে পাটালিটাকে গলালাম না, ওর মধ্যেই খোয়াটাকে দিয়ে দিলাম। এভাবে থাকবে, একটু একটু হালকা সিমে করতে থাকবো, তাহলে এটাও গলে যাবে। এটা পুরো যেরকম চাইছিলাম পুরো নরম হয়ে গেছে। এবার এটাকে, এগুলো যেগুলো একটু একটু আছে নরম হয়ে গেছে, এটাকে নারকোলের মধ্যে ঢেলে এবার নাড়তে থাকবো। দিয়ে দিয়েছি। আমার গুড়টা পরিমাণ মতোই ছিল, যাতে মিষ্টি হয়ে যাবে, তাই আমি আর চিনি দিইনি। তোমাদের মনে হলে আরও খানিকটা, মানে না হওয়া পর্যন্ত পুরোটা গুড় বা চিনি গুড় মিশিয়েও করতে পারো, অসুবিধা নেই। শুধু চিনিতেও অনেকে করে, আমার গুড়ের স্বাদটা এই সময় ভাল লাগে বলে গুড়ই করি, বেশিরভাগ বোধহয় তাই করে সবাই। যাই হোক, চিনি দিয়েও করা যায়। এটা হয়ে গেছে, এর মধ্যে শুধু একটু এলাচ দিয়েছি, আর কিচ্ছু না। এবার এটাকে নাড়তে থাকবো, পুর হবে যেমন সেরকম বানাবো। আর এটা ছাড়লে চলবে না, করে যেতে হবে, না হলে লেগে যাবে। হয়ে গেছে, এবার বন্ধ করে দেবো। দেখো পারফেক্ট, খুব বেশি নরম না বা শক্ত না, আবার টাইট হয়ে গেলেও মুশকিল। এটা কমপ্লিট। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। হয়ে গেছে, এটা আবার রেখে দেবো। এই জন্যই এটা আগে করলাম যে এটা এবার ঠান্ডা হবে, না হলে তো পিঠে বানানো যাবে না। এটা এবার থাকবে। বন্ধ করার পরেও যেহেতু কড়াইটা গরম, কয়েকবার নাড়তে থেকো, না হলেই দেখো লেগে যাবে।
এখানে তো কাজ কমপ্লিট হয়ে গেল। পিঠেটা এখন বানাবো না, এখন ঠাকুরকে এমনি মিষ্টি এনেছি সেটা দিয়ে ভোগ দেবো। পিঠেটা সন্ধেবেলায় বানিয়ে তখন পিঠের ইয়েটা করবো। এখন স্নান করে আসি, পুজো করে নেবো, ঠাকুরকে মিষ্টি দিয়ে ভোগ দেবো। স্নান হয়ে গেছে, ডাবিরও হয়ে গেছে, আমারও হয়ে গেছে। শীতের দিনে এই একটা বড় কাজ, স্নানটা করে দিলে না ব্যাস শান্তি। মৌরি খাচ্ছি, মৌরি ভাজা করে রাখি, এটা রাখলাম তাই। এবার ঠাকুরকে পুজোটা করে নেব, বাকি পিঠে টিঠে দিয়ে তো বরে রাত্রেবেলা ওনাকে পুজো করে নেবো। চলো, একটার মধ্যে ঠাকুরের সমস্ত জিনিস রাখি, এটাকেও পরিষ্কার করে নিলাম। এগুলো সলতে ওই যে প্রদীপে দেওয়া, পঞ্চপ্রদীপে দেওয়া, একটু ধুনো কর্পূর সব আছে, এগুলোতেও তাই। ঠাকুরের এটা সাবান, ধূপকাঠি, এটাতে রোজ যে কাজু খাই সেটা, আর পাঁচালি বই, আসন, এটা হচ্ছে ওই যে পঞ্চপ্রদীপে দেয় যেটা, খঞ্জনি, আরও জিনিস আছে দেখাচ্ছি। আর এই যে জায়গাটা সাজিয়ে দিলাম। ঠাকুরকে আর সোয়েটার পরালাম না, কারণ এটা ভারী জামা আছে, মনে হয় না অত ঠান্ডা লাগবে। ব্ল্যাঙ্কেটটা পেতে রেখেছি, সবারই এটাকে না বিছিয়ে দিয়েছি, আর কারো গায়ে দিলাম না, শুধু ওপরে এটাই থাকলো এরকম, যেহেতু এদের হাফ আছে, বাকিদেরটা খুলেই দিলাম। অত বিশাল ঠান্ডার ব্যাপার আর নেই মনে হচ্ছে, তাও দিয়ে রেখেছি, যদি ঠান্ডা লাগে গায়ে দিয়ে নেবে ওরা। এটা আমার লক্ষ্মীর ঘট, বাপরে ভারী হয়ে গেছে অনেক। এটা আমার গাছ কৌটো, যেটাতে আমার সিঁদুর থাকে, শঙ্খ, দোয়াত, আমার প্রথম সরস্বতী পুজো নিজে করার প্রথম দোয়াত, আমার ছেলের হাতে করিয়েও দিয়েছিলাম এটাতেই। আর আমার কৃষ্ণের প্রথম বাঁশি, তো এগুলো এখানেই থাকে। আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে এটা নষ্ট হয়ে গেছে, জ্বলছে না, তো এটাকে এবার ফেলে দেবো, আর লাগবেও না, কারণ এখানে এবার এই ধরনের লাইটিং আছে তো, আর এটা এখানে লাগবে না, দরকার নেই। দেখি যদি পরে হয় লাগাবো, না হলে আর লাগাবো না। ঠাকুরকে এই মিষ্টি জল দিলাম, আর বাকি তো স্নান করিয়েছি সেটা দেখলেই করে রাখলাম। এখন পুজো করছি না বা পিঠে দিচ্ছি না, ওটা সন্ধেবেলায় করব। পিঠে তো সন্ধেবেলায় দিই, পুজোটা করছি না কারণ রাহুল নেই, সন্ধেবেলায় আসবে, একসাথে করব, সবসময় তাই করি। এবার তো ছুটি, পৌষ সংক্রান্তি পিঠের ছুটি, তাই তো?
এক মিনিট।
এক মিনিট বলে কোথায় গেলি, কি আনলি, এটা কি?
নিরাশটা খাওয়া
আরে হ্যারি পটার দেখে পুরো মাথাটা গেছে রে, নিরাস্ত্র ভাবা বলছে। ঠিক আছে, আবার ভাবছে আর একটা কোনো মন্ত্র
ট্রিপ করলাম।
গুলিয়ে গেছে। ইংরেজি হিন্দি দুটো দেখলে এরকমই হয়, খিচুড়ি হচ্ছে এবার।
আল্লাহ মোরিয়া,
আলো মোড়া, আলো মোড়া, এটা তালা খোলার, লক খোলার না?
আল্লাহ মোরা।
আরে বাবারে।
Good evening. একটা শাড়ি পরে একটু রেডি হয়ে নিলাম, কিছুই না, শাড়িটা জাস্ট পরেছি। সংক্রান্তি আছে, পিঠে তৈরি করব, পুজোয় বসবো, তাই পরা, আর কিছুই না। কোনো বাড়িতেই সব কিছু, অতএব স্পেশাল রেডি হওয়ার কোনো ব্যাপার না। চলো করি এবার। চালের গুঁড়ো, আমি চালের গুঁড়ো কিনি না, এটা গোবিন্দভোগ চাল ধুয়ে রেখেছিলাম, শুকিয়ে নিয়েছি, দিয়ে গুঁড়ো করে নিলাম। বেশি তো লাগে না, কি বলবো 250 গ্রাম মতো। এই যে ময়দা এতটা নিয়েছি, এর মধ্যে চালের গুঁড়ো জাস্ট এইটুকু হয়ে গেছে। এই দেখো, এটা এর পরিমাণই লিকুইড হবে। এই যে একটু আরেকটু ভালোভাবে এবার গুলবো। এই যে যেটুকু আছে গোটা গোটা আর নেই, ওটা পুরোপুরি এরকম হয়ে যাবে। এই এখানে ভালো হয় তেলটা একটু গ্রিজ করে দিলে, বাট আমার কাছে কোনো ওই গ্রিজ করার ব্রাশ নেই। আগে ছোটোবেলায় মারা করতো কাঁঠাল পাতা দিয়ে, তো সে আর জোগাড় করে রাখা হয়নি। তো এটা করে দিলাম ঠিকই, বাট এমনি তো হবে না। আমি একটা পিচ বোর্ডের টুকরো নিয়ে আসছি। চাটুটা খুব গরম হতে হবে, তেল প্রায় ওই গ্রিজ করেই দিতে হবে। এই দিয়ে এটা জাস্ট একটুখানি। রাহুল চলে এসছে অফিস থেকে, ওকে চা দিলাম, খাচ্ছে, রবির সাথে গল্প করছে, আর আমি পিঠেটা করে নিচ্ছি। এইগুলোকে এই যে বললাম সাইডে রেখে দিচ্ছি, তাতে কি হয় জিনিসটা ভালোভাবে কুক হয়ে যায়। ওই যে ওরকম দুটো দুটো করে, এই তিনটে করেই হচ্ছে আমার, আর এখানে তো একসাথে বেশি হচ্ছে না, তিনটে হয়ে গেলে তুলে রাখছি, আবার করছি এইভাবে। আগে ছোটবেলায় হতো মা, তারপরে এই আমাদের পাশের বাড়িতে থাকতো, আমাদের বাড়িতে বুলুদি, অমিতাদি সবাই মিলে একসাথে, বুলুদি অমিতাদি, বুলুদির মেয়ে অমিতাদি, সবাই দিদি, ওই চাঁদ মামা সূর্য মামার মতো। তো ওরা সবাই একসাথে পিঠে করতো, যেমন যেমন বানাতো পেটেও চলে যেত আমাদের, সেগুলো আর বাকি থাকতো না। একধারে বানাতে থাকতো, একধারে আমরা খেতে থাকতাম। সবার ছোটবেলায় মোটামুটি আমাদের সময়কার যারা সবারই বোধহয় এরকমভাবে কেটেছে, তাই না? একটু একটু ভাজা ভাজা হয়ে যাবে, এবার একটু আঁচটা বাড়িয়ে দিলাম, মোটামুটি হয়ে যাক। এটা আর একটা মা করতো দুধের মধ্যে করে, এই পাটিসাপটাগুলো দুধের মধ্যে করতো, শুকনো থাকতো, পুলি পিঠে করতো, ভাপা পিঠে করতো, চিতুয়া থাকতো, কত রকম হতো। এখন অত কিছু আমি করি না। গোকুল পিঠেটা করার ইচ্ছে ছিল, বাট ওটাও আর করছি না। সেম ব্যাটার, এর মধ্যে একটু নুন আর ধনে পাতা অ্যাড করেছি। এটার মধ্যে এই দুটোর কোনোটাই অ্যাড করতো না মা যখন বানাতো, এটা প্লেন, মানে ধনে পাতা নুনটা দিত না, ওটা আমি অ্যাড করেছি। কিছুই না, খেতে জিনিসটা একটু মুখরোচক হয়। কেউ চাইলে একটু কাঁচা লঙ্কাও অ্যাড করতে পারো।
পিঠের সময় সব পিঠে খেতে খেতে ব্যাপারটা মিষ্টি হয়ে যায়, তখন শেষ পাতে একটু নোনতা মুখ করার ব্যাপার থাকে, সেখান থেকেই এটার প্রচলন। আমাদের মালদায় এটাকে বলতাম আমরা চিতুয়া, আর আমার মামার বাড়িতে এটাকে বলে সরু চাকলি। ওইদিকে লক্ষ্মীকে দাও,
লক্ষ্মী।
ওই যে উপরে শিবকে দাও, এখানে দাও শিবকে।
বনু দিয়েছে?
হ্যাঁ, পাটিসাপটা ঠাকুরেরটা তুলে নিলাম। এখানে চিতুয়া করেছি অনেকগুলো, আর একটা একটু দুটো ফ্ল্যাটে আমাদের সামনেরটা, নিচে একজনকে দেওয়ার আছে এরকম বক্স তো একটা, এগুলো কুকিজের চকলেটের এই বক্সগুলো, তো এগুলো খালি করছি, এগুলোতে দেবো, মানে রাখাই থাকে। পুর আছে আরও কটা চিতুয়া পাটিসাপটা করে নিতে হবে, দিয়ে আসি, তারপর আমাদেরগুলো খাবারগুলো করব। এই বক্সগুলো থাকাতে উপকার হয়েছে। এগুলো ওই কুকিজ চকলেট এগুলোতে বক্সগুলো দেয় না, একটার হয়েছে, একটু ঠান্ডা করে একটা প্যাক করি, তারপরে আর একটা করব। ব্যাস, এবার আর একটা। এই ছিল আজকের ভিডিও, আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। দেখা হবে নেক্সট দিন আরও একটা খুব সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, শুভ মকর সংক্রান্তি, টাটা।
ভালো। এরকম পিঠে খাবারটা আমি খেয়ে নি আগে।
কেমন লাগছে পাটিসাপটা?
ভালো, এরকম ভালো, খুব ভালো,
কেমন লাগছে? আর চিতুয়াটা
হ্যাঁ,
ভালো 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 ভালো।
কেমন হয়েছে দেখো?
ফাটাফাটি। কিন্তু কি বললে একটা নাম বল?
চিতুয়া।
মাঝে মাঝে এই নামটা শুনি।
মানে কি চিতপাত?
আর শোন,
সেটা না, আর আমাদের হয়েছে সবই হেভেন করা।
আরে গনাকে দিচ্ছে না, গনাকে পিঠে দাও।
আর শোন না,
সামনে টিভি হয়ে সবাই টিভির সামনে বসে যায়, টেবিলটা ফর শো আছে, ওটাতে গেস্ট এলে খাওয়া হয়, আর আমাদের মানে once in a blue moon ইচ্ছে হলে খাওয়া হয়, নাহলে এই একটা জায়গায় সারা বছর এভাবেই চলছে।
কি খাচ্ছিস? পিঠটা ঘোরা, পিঠে খা।
শোন, এরকম এরকম পিঠে খাবার,
এটা দিয়ে মা করতো কি বলতো, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, নুন আর একটু তেল দিয়ে এটা। এখন আমরা সস, আচার এইসব খাই, বা ধনে পাতার চাটনি, কোনোটাই আজকে বানাইনি।
আর এরকম পিঠে খাবার থাকলে খেয়ে নে।
কিন্তু এরকম বলতে নেই, আজকে ডেফিনেটলি সংক্রান্তি পিওর ভেজ, কিন্তু এরকম এই যে পাতলা পাতলা বানিয়েছে না, মাটন কষা বা চিকেন কষা, মানে মানে কি বলতো, বেশ ওই
ওরে গলাটা একবারে গেল পচে।
বেশ মাটন কি বলবো বলতো, একদম
একটু বলতে দে, একটা কিছু আমাকে বলতে দে।
ওই বকখালির মাটন
ঝাল ঝাল বা
আমি একটা বলতে চাইছি।
কষাটার সাথে এটা বানিয়ে নিয়ে যাবো, দিয়ে বকখালিতে মাটনটা খেলাম, এটা বানিয়ে নিয়ে যাবো, ওদেরকে বলবো মাটনটা দাও।
চিকেনে একদম ফ্রাইড রাইস মতন। হ্যাঁ, এটা দিয়ে সত্যি ভালো লাগবে। এই পাতলা পাতলা কি সুন্দর। আহা,
শোন, এরকম পিঠে খাবার থাকলে খেয়ে নে, পরে কিন্তু আর পাবি না রোজ এটা।
এটা রোজ রোজ হবে না,
হুম।
তোকেও তো জন্য বলছি,
না হবে এখন 2-3 দিন হবে।
তুই তো রোজই পিঠে খাস, আজকে আর নতুন খাবি কি?
না রে, ভালো ছিল।
তুই বরঞ্চ আজকে না ডবল পিঠে খা। নে পিঠটা ঘোরা।